ইম্পর্টেন্স অফ এডুকেশন, এই কথাটার ভ্যালু সেদিন বুঝতে পারবে যেদিন বাংলা থেকে বাইরে অন্য কোনো স্টেটে জার্নি করতে হবে, সেটা মেডিকেল ইস্যু বা গভর্নমেন্ট জব বা প্রাইভেট জব এনিথিং। তো সেদিন তোমরা এই জিনিসটা বুঝতে পারবে যে ল্যাঙ্গুয়েজের ইম্পর্টেন্স কতটা থাকে। ভেরি সো ফোর থ্রি আমার টু এ একদম সামনে, এই যে টু এ, আবার সেই উইন্ডো সাইড। ওকে, তো যেটা বলছিলাম যে এডুকেশনের ইম্পর্টেন্সটা সেদিন বুঝতে পারবে যখন কোনো প্রয়োজনে, সেটা চাকরির জন্য হোক বা অন্য যে কোনো কারণে বাংলার বাইরে যেতে হবে। বাংলা ল্যাঙ্গুয়েজ ছাড়া ওই যে বারবার যখন আমি হিন্দি বা ইংলিশটা শেখার জন্য বলা হয় তখন অনেকেই হাস্যকরভাবে নাও, যখন বাইরে জার্নিটা করবে সেদিন বুঝতে পারবে এই ইম্পর্টেন্সটা। Education is very important in our life. Without any different language known তোমার ক্ষেত্রে বহু ডিফিকাল্টিস তোমাকে ফেস করতে হবে, সেটা নিজস্ব কর্মজীবনে বলো বা নিজের ফ্যামিলিকে নিয়ে বাইরে কোথাও সার্ভাইভ করতে হলে। যাই হোক, আমাকে আমার লাগেজটা এরপর ওপরে রাখতে হবে, আমি রাখি। তারপর এই ভিডিওটার পুরো এক্সপ্লেনেশন ডিটেলস ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের কাছে নিয়ে আসবো। ভালো থেকো সবাই।